হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধি নাম্বারগুলি পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যে করুক আর পিকচারে করুক, ভাই আপনি জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, সেক্ষেত্রে অবশ্যই নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনের নাম্বারগুলি দিয়ে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপর আপনাদেরকে প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে উপস্থাপনা করি নাম্বার সহ। আর এটা হচ্ছে সেই বাড়ি, যে বাড়িটি কথায় তখন আপনাদের সামনে বললাম। বাড়িটি অবস্থিত ঢাকা কেরানীগঞ্জ খারাকান্দি এলাকা। ঢাকা কেরানীগঞ্জ খারাকান্দি এলাকা। তো অনেক বিজ্ঞাপন আমাদের খারাকান্দি এলাকায় ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তারপর আপনাদের রিকোয়েস্টে আজকে আরেকটি বিজ্ঞাপন নিয়ে চলে আসলাম, যে বাড়িটির জমির পরিমাণ 3 শতাংশ। বাড়িটির জমির পরিমাণ 3 শতাংশ। বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সে অবস্থা বিক্রি করা হবে। বাড়িটির সামনে রয়েছে 8 ফিটের সুপ্রশস্ত রাস্তা এবং চারদিক দিয়ে টিন দিয়ে সীমানা প্রাচীর দেওয়া রয়েছে। টিন দিয়ে সীমানা প্রাচীর দেওয়া রয়েছে। বাড়িটির ভিতরে রুম রয়েছে, 2 থেকে 3টি টয়লেট রয়েছে, রান্নাঘর রয়েছে এবং সামনে খালি স্পেসও রয়েছে। যেহেতু 3 শতাংশ জমি, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। আপনারা বাড়িটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন, জাস্ট ক্রয় করবেন আর থাকবেন ইনশাআল্লাহ। তারপরও যে যেখান থেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন এবং ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি CSSA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস সহ সকল কাগজপত্র ভালো করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। যেখান থেকে ক্রয় করেন, যার মাধ্যমে ক্রয় করেন, আপন ভাই থেকেও যদি ক্রয় করেন, এই বিষয়গুলি দয়া করে অবলম্বন করবেন, করবেন, করবেন। যাই হোক, দেখতে পাচ্ছেন বাড়িটি যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে থাকি প্রত্যেকটা বিজ্ঞাপনে। তো যাদের এই বাড়িটি নিতে প্রয়োজন বা যারা বাড়িটি নিতে চাচ্ছেন, স্ক্রিনের এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে মালিকের সাথে যোগাযোগ করে আপনারা বাড়িটি নিতে পারেন। বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে, যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য ১৬ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য ১৬ লক্ষ টাকা, 3 শতাংশ জমি সহ, তাও আবার ঢাকা কেরানীগঞ্জ এলাকায় একটি বাড়ির মালিক হয়ে যাচ্ছেন মাত্র ১৬ লক্ষ টাকা। জমির দামে বাড়ি বিক্রয় যেটাকে বলা যায়। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিবেন, স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। ঘরে বসে থেকেই আপনি আপনার প্রপার্টি সেল করে ফেলুন, সম্পূর্ণ মাধ্যম ছাড়া, একদম সম্পূর্ণ মাধ্যম ছাড়া। আর যারা এই বাড়িটি 3 শতাংশ জমি সহ ১৬ লক্ষ টাকায় ক্রয় করবেন, ভিডিওর মাঝে, আমি আবার বলছি, ভিডিওর মাঝে যে নাম্বার রয়েছে মালিকের, সেই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।